পর্দায় নামল দুদিন ব্যাপী ডেনিম মেলার সমাপনী দিনে আয়োজন ছিল এ খাতের সমস্যা ও সম্ভাবনা নিয়ে সেমিনারের এ সময় বিধি নিয়ে শীর্ষ নেতারা বলেন নীতি সহায়তা বৃদ্ধি এবং অবকাঠামোগত চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারলে বিশ্ব পরিসরে আরও এগিয়ে যাবে খাত ডেনিম খাতনের প্রতিবেদন বিশ্ব প্রতি বছর চার দশমিক আট শতাংশ করে বাড়ছে ডেনিমের চাহিদা এতে আগামী দু সালের মধ্যে বিশ্বব্যাপী এর বাজার ছাড়িয়ে যেতে পারে ছিয়াত্তর বিলিয়ন ডলার ডেনিমের বাজারে শক্ত অবস্থানই রয়েছে বাংলাদেশ পোশাক রপ্তানিতে বাংলাদেশ দ্বিতীয় অবস্থানে থাকলেও ইউরোপ এবং আমেরিকায় সবচেয়ে বেশি যাচ্ছে ডেনিমের পণ্য বিশ্বব্যাপী ডেনিম কাপড়ের অবস্থান তুলে ধরতে ও ব্যবসা সম্প্রসারণে প্রতি বছরের মতো এবারও আয়োজন করা হয়েছে মেলার

একশো বিলিয়ন ডলার রপ্তানি অর্জন করতে আমরা অপরদিকে নামে প্রতিনিয়ত হচ্ছে বলে পারবর দিকে সভাপতি অহেতুক চট্টগ্রাম পোর্টে আমরা ইম্পোর্ট করতে গেলেও বাধাগ্রস্ত হই রপ্তানির সময় বাধাগ্রস্ত হই শুধুমাত্র যে গার্মেন্ট শিল্প বাধাগ্রস্ত হয় তা নয় আমাদের দেশের ইম্পোর্ট এক্সপোর্ট যাহাই কিছু আমরা করি না কেন এনডিআর এর অত্যাচারে আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে

পোশাকের যত মূল্য বা ফেয়ার প্রাইস দিবেন আফ্রিকার কোন নন কমপ্লাইন্ড দেশের পোশাকের তুলনায় আমাদের পোশাকের মূল্য বেশি হবে সেটি তো স্বাভাবিক পোশাক শিল্পের অগ্রগতির জন্য যে কোনো বিষয় আপনারা আমাকে পাশে পাবেন বর্তমানে পরিবেশ রক্ষায় পানি জ্বালানি ও কেমিক্যাল কম ব্যবহার করে ডেনিম কাপড়ের উৎপাদনের চেষ্টা চলছে সেক্ষেত্রে বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বস্ত্র রিসাইকেল করার পরামর্শ দেন আলোচকরা আতানিয়ন এখন ঢাকা খরা ও অতি বৃষ্টিতে